পাওয়ারের চশমা পড়তে হবে, এই যে পাওয়ারটা করে দিয়েছে। আর এই একটা ড্রপ আছে, এই ড্রপটা কিনবেন, এক ফোঁটা করে দিনে তিনবার এক মাস দেবেন। দুটো যখন দেবেন এক ফোঁটা করে দুটো চোখেই দেবেন, তিনবার করে এক মাস।
হ্যাঁ, ওই এইখানে ফোন নাম্বার আছে, আমরা বলে দেবো কবে কি দেবো। হ্যাঁ, এখানে ফোন নাম্বার আছে, ডেট নয়, mobile number, phone number, phone number বলছি, ফোন নাম্বার এখানে আছে। হ্যাঁ, আমরা কবে দেবো না দেবো আমরা আপনারা রবিবারে ফোন করবেন আমাকে।
দেখুন, এই স্বামী বিবেকানন্দ ড্রিম ইন্ডিয়া এই অর্গানাইজেশানটা একটা অ্যাজ এ এনজিও এনজিও অর্থাৎ গভর্নমেন্ট যে পরিষেবা মানুষকে দিতে পারে না, সেই পরিষেবা আমরা দেওয়ার চেষ্টা করছি। আর মেনলি রক্তদান শিবির তো সব জায়গায় হয়ে থাকে, এটা আমাদের উদ্বোধনী অনুষ্ঠান স্বামী বিবেকানন্দ ড্রিম ইন্ডিয়ার। এই উদ্বোধনী অনুষ্ঠান এই পনেরোই আগস্টে রাখা হয়েছে, তার উপলক্ষে রক্তদান শিবির এবং সাথে সাথে চক্ষু এবং স্বাস্থ্য শিবিরের ব্যবস্থা করা হয়েছে, চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে এই যারা ইন্ডিয়ান আর্মি দেশের জন্য প্রাণ দিচ্ছেন, একশো চল্লিশ কোটি দেশবাসীর জন্য যারা প্রাণ দিচ্ছে, তাদের মা বাবার পাশে গিয়ে একটা মানুষও দাঁড়াতে পারে না। সেই মানুষগুলোর পাশে গিয়ে দাঁড়ানো, সেই মা বাবার সেবা করা, এটাই আমাদের একমাত্র উদ্দেশ্য। স্বামীজির অনুপ্রেরণা। হ্যাঁ হ্যাঁ,
কি বলবেন ওনার বিষয়?
উনি তো সহযোগিতার হাত বাড়িয়েছেন, উনি এসছেন। আমার কা আমার একমাত্র অনুরোধ ওনার কাছে থাকবে, উনি যদি আমাদের ওই ছাব্বিশ সিটার যে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা, যেটা দিয়ে প্রত্যেক দিন মানুষকে মেডিকেলে নিয়ে যাব, সেটা যদি ব্যবস্থা করে দেন তো আমাদের খুব উপকৃত হই। তাহলে মানুষের কাছ থেকে মানে ফ্রি অফ কস্টেও আমরা কিছু ব্যবস্থা করার চেষ্টা করতে পারবো।
বলছি, আপনাদের এই অনুষ্ঠানে চক্ষু পরীক্ষার পাশাপাশি, এই রক্তদান শিবিরের পাশাপাশি চক্ষু পরীক্ষা এবং স্বাস্থ্য শিবির হচ্ছে, তা কি সম্পূর্ণ বিনামূল্যে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরোপুরি বিনামূল্যে, সমস্ত কিছু বিনামূল্যে ব্যবস্থা করা হয়েছে।
কতজন মানুষ আজকে এই শিবিরে এসে চেক আপ করাতে এসছে?
এখন পর্যন্ত অনেক মানুষই এসছেন, আমি সেইভাবে বলে উঠতে পারছি না কারণ আমি ব্যস্ত ছিলাম। তবে বহু মানুষকে বলে এসেছি, ঘরে ঘরে ডোর টু ডোর ভিজিট করে মেম্বারের মারফতে সবাইকে বলে আসা হয়েছে এখানে চক্ষুদান শিবিরের ব্যবস্থা করা হয়েছে, আপনারা আসুন। এবং তার সাথে সাথে আমাদের আপনাদের পাশে সর্বক্ষণ এই স্বামী বিবেকানন্দ ড্রিম ইন্ডিয়া অর্গানাইজেশন সর্বদা আপনাদের পাশে থাকবে, আপনারা আসুন। এবং আমার নাম সুরজিৎ সামন্ত।
আপনার নাম? ধন্যবাদ। এই প্রথমবার রক্ত দিলেন, এর আগেও দিয়েছেন?
না, আমি ছ সাতবার দিয়েছি রক্ত।
এখানে এসে
এখানে নয়, আরও আমাদের কামারকুণ্ডু, আপনার এতে আমার দক্ষিণপাড়া, আমাদের বাজিমেলিয়া,
কোথা থেকে আসছেন আপনি?
বাজিমেলিয়া বাড়ি।
এখানকার যে পরিবেশ পরিস্থিতি কেমন লাগলো?
এটা খুব ভালো লাগে, যেন প্রত্যেক বছর হয়, আমরা আসতে পারি, যেন মানে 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 রক্ত নিয়ে লোকের কাজ হোক, উপকার হোক, আমরা চাই।
আজকের দিনে রক্ত দেওয়াটা কতটা প্রয়োজন বলে মনে করেন আপনি?
মানে একশোর মধ্যে একশোই একদম প্রয়োজন।
আপনার নাম?
আমার নাম হচ্ছে তারাশঙ্কর দাস, বাড়ি বাজিমেলিয়া।
এবং খুব ভালো লাগছে। আজকের দিনটা বিশেষ দিন, ভারতবর্ষের স্বাধীনতা দিবস, আটাত্তরতম স্বাধীনতা দিবস। সেই দিবস উপলক্ষে বিভিন্ন জায়গায় পতাকা উত্তোলন, জাতীয় সঙ্গীত, রক্তদান শিবির, খেলাধুলার মাধ্যম দিয়ে এই দিনটা স্মরণ করবার চেষ্টা করছে। এখানেও স্বামী বিবেকানন্দ ড্রিম ইন্ডিয়া, তারাও চেষ্টা করছে এই দিন দিনটাকে স্মরণ রাখার সমাজসেবার মাধ্যম দিয়ে, রক্তদান, চক্ষু পরীক্ষা শিবির, স্বাস্থ্য শিবিরের।
বর্তমান সময়ে রক্তদান কতটা জরুরি বলে মনে করেন আপনি?
রক্তদান পৃথিবী যতদিন থাকবে, মানুষ যতদিন থাকবে, রক্তদান ততদিন।
আর আজকের এই এই স্বাধীনতা দিবসে এলাকাবাসীকে কী বার্তা দেবেন আপনি?
আমাদের কাজই হচ্ছে যে ভারতবর্ষের সার্বভৌমত্ব রক্ষা করা, বিচ্ছিন্নতাবাদী শক্তির বিরুদ্ধে রুখে দাঁড়ানো, সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে রুখে দাঁড়ানো, দেশের গণতন্ত্র সংবিধানকে রক্ষা করা এবং অর্থনৈতিক দিক দিয়ে পিছিয়ে পড়া দুর্বলতার মানুষের পাশে দাঁড়ানো, এটাই হচ্ছে মূল।
ধন্যবাদ দাদা।